নজর রাখবো পরবর্তী সংবাদে। সোনামুড়াতে শুরু হলো সরকারি মূল্যে আনুষ্ঠানিকভাবে ধান ক্রয়ের প্রক্রিয়া। আজ আজকের দিনে দাঁড়িয়ে গোটা রাজ্যে শুরু হলো আনুষ্ঠানিকভাবে ধান ক্রয়। দু হাজার তেইশ চব্বিশ বর্ষের সরকারি সহায়ক মূল্যে ধান ক্রয়, যেটা কৃষকদের দ্বিতীয় পর্যায়ে রবি ফসল কেনার প্রক্রিয়া শুরু হয়ে গেল। আজকের দুটি স্থানে কৃষকরা প্রতি কেজি ধান একুশ টাকা তিরাশি পয়সা মূল্যে সরকারিভাবে বিক্রি করতে পেরেছে এবং তাতে করে খুশি সংশ্লিষ্ট এলাকার কৃষকরা। তবে বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে ধান ক্রয়ের যে ধান ক্রয়ের যে অর্থ সেটাকে বাড়িয়েছে আঠেরো টাকা, পরবর্তীতে উনিশ টাকা এবং বর্তমানে একুশ টাকা মূল্যে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করছে সরকার এবং তাতে করে খুশি হয়েছেন সংশ্লিষ্ট এলাকার কৃষকরা। বর্তমানে আজকের এই ধান ক্রয়কে কেন্দ্র করে সকল অংশের কৃষকের উপস্থিতি ছিল এক প্রকার লক্ষণীয়। আজকের এই ধান ক্রয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় আজকে বিধায়ক কিশোর বর্মন উপস্থিত ছিলেন এবং তার কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
আগে আমরা ধান বিক্রি করতাম, এখনো আমরা ধান বিক্রি করি। আগেও আমরা ধান বিক্রি করে আমরা কি অর্থ আমাদের হাতে আসতো সেই অভিজ্ঞতা আছে। এখনো আমরা ধান বিক্রি করে আমরা কি ধরনের অর্থ পাচ্ছি সেই অভিজ্ঞতা আমাদের কাছে আছে। আগে যখন এই প্রক্রিয়ার মাধ্যমে সরকার ধান যখন ক্রয় করতো না, তখন ধানের দাম কি হবে সেটা ঠিক করতো দালালরা। দালালরা যেই দাম ঠিক করতো সেই দামে আমাদেরকে বিক্রি করতে আমাদেরকে বাধ্য হতো হতে হতো। আমাদের আর কোনো উপায় ছিল না। সুতরাং আমাদেরকে প্রতিবার ধান ক্রয় করে, আমাদের বাড়িতেও যেহেতু জমি আছে, আমাদেরও ধান হয়, সেটা দেখতাম এক সময়। আজকে আসার পর আমার আধিকারিক বলছেন, স্যার আপনার বাবাও নাম পাঠিয়েছেন, আপনাদের ধানও আসবে, সেটা কালকে আসতে বলেছি। তা আমার বহু বছর পর মনে, আমি অভিজ্ঞতার কথা বলি, মাঝখানে বহু বছর আমরা ধান করিনি, নিজের জমি থাকা সত্ত্বেও করিনি। এইবার নিশ্চয়ই করেছে, সেই কারণে ধান পাঠাচ্ছে। কেন করিনি? ধানের দাম দালালরা ঠিক করতো, আমরা জমি করে, যেহেতু আমরা নিজেরা খাটতে পারতাম না, লেবার দিয়ে জমি করাতাম, কোনোদিনও আমরা ধানে ওই জমি করে আমাদের লাভের পয়সা ঘরে আসতো না, কোনোদিনও আসতো না। লাভের পয়সা তো দূরের কথা, খরচা যেটা হতো সেটাও আসতো না। আপনারাও এটার ভুক্তভোগী আছেন। কিন্তু সরকার এই প্রক্রিয়া চালু করার পর আজকে কি হয়েছে, আজকে ধানের দাম আর দালালরা ঠিক করতে পারছেন না। সরকার যে দাম ঠিক করে দিয়েছে দালালদেরকে, সেই দাম দামেই কিন্তু আজকে মার্কেট থেকেও কিন্তু আজকে ধান ক্রয় করতে হচ্ছে।
আপনারা শুনলেন কিশোর বর্মনের বক্তব্য। সরকারি সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় প্রক্রিয়া এবং এটি চলবে আগামী পাঁচ তারিখ পর্যন্ত। এলাকার কৃষকরা খুশি, বর্তমান সরকারের উন্নয়নের খতিয়ান তুলে ধরলেন উপস্থিত নেতৃত্বরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।